রে ও রে কোনে যাস তুই?
হ্যাঁ। আরে ভাই, বাড়ি বাসা শুয়েছিলাম, বস খালি পায়ে কাজে যেতে কাজে কাজে যাচ্ছি ভাই।
হাই হারামজাদা, তুই কি পাগল হয়েছ? এই শীতের ভিতরে তুই আলিগার গেলে তুই বাঁচবি? হ্যাঁ নু তাহলে এক কাম করি গে, শীতের দিন দুজনে বয়ে বয়ে ওই ক্ষেতের ভিতরে লুডু খেলাই গিয়া, যদি তোর লাভ হয় তাহলে বাম্পার ফলন, তাহলে তোর বউ বাড়তে গেলে খুব খুশি হবো। নু যাই বাজিতে খেলাম।
সত্যি করছিস?
হ্যাঁ চল।
চল যাই।
কাম করবো কে লিগা? হ্যাঁ
ভাবি কই যান?
আর কইেন না ভাবি, আপনার ভাইরে পাঠাইছি কাজে, কাজ করার কোনো খবর নাই। সাত আট দিন ধইরা তো গোসল করে না, লেপের ভিতরে ঢুইকা আছে। আজকে ঠেলতে ঠেলতে কাজে পাঠাইছি, তারপরেও কাজে যাইতে চায় না। এখন যা দেখতেছি কারোর সঙ্গে যা আড্ডা টাড্ডা দিতেছে কিনা। তা আপনি কই যান?
ভাবি আমিও তো একই সমস্যায় আছি, আমার জামাইরে পাঠাইছি আমি কাজে, আমিও দেখতে যাইতেছি যে দেখি কোনো মানুষের সাথে আড্ডা দিতেছে কিনা। চলেন তাহলে দুজনে একসাথে যাই।
চলেন একসাথে যা খুঁজি আজকে যে কই গেল,
চলো।
আমার পাট আমার ভিতরে তুই মেরে দে ভাই, বের করতে করছেন
হ্যাঁ কে?
যে কই গেল।
হাত
ইস, একটা কাম হয়েছে বলেছে, বাড়িতে যদি একটা বালিশ আর একটা
কি
ও দেখছে দেখছে, ওই যে ওরা খেলতেছে।
মনে কর চাদর নিয়ে আইতাম, হুয়ে হুয়ে খেলাবার পারতাম রে ভাই।
আগে কবি না তুই লুডো খেলবি তা
চলেন,
নি মার চল।
তুই চাও না।
এই এখানে কি
হ্যাঁ
এই যে তোমার আমি কই পাঠাইছি,
কি করছিলা? আমি কাজে পাঠাইছি না কি?
হ্যাঁ
এখানে এসে কি হইতেছে?
কাজে পাঠাইছো তো ঠিক আছে, জি ঠান্ডা, আর ওই করিম কাকার বাড়িতে বলে আলিগার নাকবো, এই ঠান্ডার ভিতরে আমি আলিগার হারাম না, কি করবো? তোমাকে ডরে মনে করো এই বন্ধুর নাকি আমার দেহ হইলো রাস্তায়, পরে কইলাম পঞ্চাশ কয় কামে যাই, কামে যান লাগবো না, আয় বাজিতে লুডু খেলাই, লাভ করলে বউরে নিয়ে দিমু, বউ খুশি হবো।
সাত দিন ধরে তো
এই শালা এই কথা আমি পাইছি না তুই পাইছিস? তুই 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 তো আমার কইছিস, আমি তো কাজে যাচ্ছিলাম, তুই না আমার ডেকে আনলি খালি।
তাই গেলাম, তুই তো আবার পাশে পাশে আইলি আমার।
তুমি বিশ্বাস করো আমি কিন্তু আসিনি, শালা ডেকে নিয়ে আইসা।
ওই তোমারে ডাকলো আর তুমি ওর সঙ্গে আসলা। ওই তো এমনিতেই একটা জুয়াখোর গাঞ্জাখোর, ওর সঙ্গে তোমার কতদিন কইছে মিশতে না, তারপরেও তুমি এর সঙ্গে মিশো। আর আপনার কি লজ্জা শরম নাই? আপনারা যে কতবার অপমান করলাম, তারপরে আমার জামাইয়ে নিয়ে ঘুর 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 করেন, ওরে দেখলে আপনি জুয়া খেলাইতে বসেন। মানে সহজ সরল আমার জামাইটারে পাইয়া আপনি ইয়া করতেছেন। আর তুমি লেপ গায়ে দিয়ে বের হইছো কিসের জন্য? কাজে গেলে লেপ গায়ে দেয়?
আরে ভাবি,
ভাবি আপনি থামেন তো, আপনার জামাইরে আপনি শাসন করবেন, আমার জামাইরে আমি শাসন করে নিমুনি। আপনি আমার জামাইরে এত বাজে বাজে কথা বলতেছেন কেন?
হ্যাঁ কি
আর শোনো, তোমারে কি আমি পাঠাইছি যে যা লুডো খেলা আইসোগা? আমি পাঠাইছি তোমারে কামে, তুমি কামে থেকে আইসা গোসল করবা, খাইবা, তাতে তুমি লুডো খেলতে বইছো। তুমি আজকে তোমাকে বাড়িতে নিয়ে আজকে দেখো কি একটা মজা দেখাই।
তুমি তো খালি কামের কথা কও, শোনো তুমি এরকম অপমান টপমান করো না, আমি তোমার ঘরের জামাই, দেহ বয়স হয়ে গেছে গা, এখনকার এই ঠান্ডার ভিতরে কেদার মধ্যে কাজ করার সময় আছে কও?
কাজ যদি না করো তুমি খাইবা কি? ঘরে বইসা থাকলে কি তোমার ভাত আইবো?
ভাবি, শীতে ছয় মাসটা কাম না করলে কি হয়, গরমের দিনে নাই ডবল করে দিব না।
তোমার আর জ্ঞান দেওয়া লাগবে না, ঠিক আছে? আর ভাবি, আপনি যে কইলেন আপনার জামাইরে এত কথা কইতেছি, যদি আপনার জামাইরে আপনি সঠিক মতো ঠিক করতেন তাহলে আর আজকে এই দিন দেখতে হইতো না, দুই তিন দিন ধরে না খাইয়া থাকুন লাগতো না। এই চলো বাড়ি চলো, আজকে দেখাইতেছি তোমার মজা। চলো আজকে বাসায় চলো।
কি তুমি কি ওই বেটি নাহলে আমার অপমান করবা?
অপমান করবো না, তোমার জন্য এই বেটি আমারে কত কথা শোনাইলো। আজকে চলো তোমার বাড়িতে নিয়ে যা, দেখো কি করে।
শোনা, বাচ্চা নিয়ে আমার কিছু করো না কিন্তু, বুঝো না?
চলো।